তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা মন্দিরে, যেখানে দেবী দেবগর্ভা নামে প্রসিদ্ধ। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা চলে আসতে পারবেন কঙ্কালীতলা সতীপীঠে এবং পুজো দিয়ে নিতে পারবেন, এবং বাকি সমস্ত তথ্য তো জানাবোই, মন্দিরের ইতিহাসও জানাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কঙ্কালীতলা মন্দির ঘুরিয়ে দেখাতে চলেছি। প্রথমে কিন্তু আপনারা বোলপুর শান্তিনিকেতনগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন বোলপুর স্টেশনে। যেই সকল ট্রেনগুলি আসে সেই সকল ট্রেনের নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এবং সেখান থেকে কিন্তু স্টেশনের বাইরে টোটো অটো রিজার্ভ করে অথবা বাসে করে আপনারা চলে আসুন কঙ্কালীতলা মন্দিরে। মায়ের মন্দিরের বাইরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দোকান, বিভিন্ন ডালার দোকান ইত্যাদি আপনারা পেয়ে যাবেন মন্দিরের বাইরেই। 51 টাকার থেকে এখানে যে মায়ের পুজোর ডালা তার দাম কিন্তু শুরু হয়ে যায়। চলুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। বন্ধুরা, কথিত আছে এই কঙ্কালীতলা মন্দিরে কিন্তু পড়েছিল যেই মা সতী, সেই মা সতীর কোমরের অস্থি বা কঙ্কাল, তাই এই মন্দিরের নাম হয়েছে কঙ্কালীতলা মন্দির। দেখুন বন্ধুরা, এই যে এটি হচ্ছে মায়ের মন্দির। দেখুন সামনেই কিন্তু রয়েছে একটি কুণ্ড। বন্ধুরা, লোকমুখে শোনা যায় যে এই কুণ্ডতেই কিন্তু মায়ের যেই কোমরের অস্থি সেটি কিন্তু এখানে পড়েছিল, এবং এই কুণ্ডর ভেতরেই কিন্তু পাষাণ অর্থাৎ পাথরের রূপে অবস্থান করছে সেই মায়ের অঙ্গ। বন্ধুরা, গোটা বর্ধমানেরও সারা জল শুকিয়ে গেলে এই যে কুণ্ড, এই কুণ্ডের জল কিন্তু কখনোই শুকায় না। বন্ধুরা, লোকমুখে কিন্তু এটাও শোনা গেছে যে এই কুণ্ডর মধ্যেই কিন্তু রয়েছে একটি সুড়ঙ্গ, যেই সুড়ঙ্গ কিন্তু যুক্ত উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের সঙ্গে।
এই কুণ্ডতেই কিন্তু যেই মায়ের যেই কোমরের অস্থি পড়েছিল সেই অস্থি কিন্তু পাথরের আকারে অবস্থান করছে। বন্ধুরা, মা কঙ্কালীর কিন্তু বাৎসরিক পুজো হয় চৈত্র সংক্রান্তির দিনে। সেই সময় কিন্তু প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে। এই মন্দিরের বাইরেই কিন্তু রয়েছে মনস্কামনা বৃক্ষ, যেখানে কিন্তু ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য ঘোড়া বেঁধে থাকেন। মনস্কামনা পূর্ণ হলে সেই সমস্ত ভক্তর মধ্যে বেশ কিছু ভক্ত কিন্তু মন্দিরে এসে ভান্ডারা করেন। সেই ভান্ডারার প্রসাদ কিন্তু দেওয়া হয় যেই দিন ভান্ডারা হয় সেই দিনের আগত প্রায় সমস্ত দর্শনার্থী এবং ভক্তদেরকে। দেখুন, আমি আপনাদের সেই মনস্কামনা বৃক্ষ দেখাচ্ছি। এই দেখুন সেই বৃক্ষ, যে বৃক্ষর মধ্যে লাল রঙের দেখুন বিভিন্ন জিনিস বাঁধা রয়েছে, কাপড় বাঁধা রয়েছে, তার সঙ্গে বিভিন্ন ঘোড়া বাঁধা রয়েছে, সেটাই কিন্তু মনস্কামনা বৃক্ষ। এই দেখুন সেই বৃক্ষটি, কত ঘোড়া বাঁধা রয়েছে। চলুন আমরা মন্দিরের ভেতরে গিয়ে মাকে দর্শন করে আসি। এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো মূর্তির পুজো হয় না, পুজো হয় একটি মা কালীর একটি ছবির। এই ছবিটি কিন্তু বাঁধানো রয়েছে আর একটি বেদির উপরে অবস্থান করছে। যেটা এখানে এসে শুনলাম যে এই বেদির নিচেই কিন্তু রয়েছে 108টি নরমুণ্ড, তার উপরেই কিন্তু অবস্থান করছে মা কালীর এই সুন্দর ছবিটি। এই চিত্রটি কিন্তু ভক্তরা পুজো দেন। দেখুন মায়ের যেই ছবি, সেই ছবিটি কত সুন্দর। আর মন্দিরের পাশেই কিন্তু রয়েছে, এই মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির। সেই শিব মন্দিরটা আমি আপনাদের দর্শন করিয়ে দিই।
এই শিব মন্দিরের নাম হচ্ছে কাঞ্চীশ্বর শিব মন্দির। এখানকার রাজা ছিলেন অনেক বড় শিবভক্ত। তিনি কিন্তু এখানে এই শিব বাবার মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং তিনি কিন্তু এখানে বাবা শিবের পুজো করতেন। দেখুন এখানে তার প্রতিষ্ঠিত শিবলিঙ্গটিও রয়েছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে যেই সতীপীঠ, সেই সতীপীঠের যেই ভৈরব তার মন্দির, রুরু ভৈরবের মন্দির। সেই মন্দিরে আর গেলাম না। আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই। টাটা, বাই বাই, নমস্কার।